এবারে আরেকটা উইকেটের পতন হবে এবং মাহাদিকে ধাক্কা না দিলে তিনি ধরেই ফেলেছিলেন। কমিটির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই আয়োজনে যারা বড় পৃষ্ঠপোষকতা করেছেন। প্রথম পুরস্কার যিনি স্পন্সর করেছেন ইউকে প্রবাসী আবু বকর, তার জন্য একটা জোরে হাততালি চাই। দ্বিতীয় পুরস্কার দিয়েছেন হাফিজুর রহমান মোহনা টেইলার্স জিন্দাবাজারের প্রোপাইটার, ওনার জন্য একটা হাততালি চাই। তিনটা দলের জন্য জার্সি স্পন্সর করেছেন সম্রাট শাহজাহান ইতালি প্রবাসী, জাবেদ আহমদ দুবাই প্রবাসী, রফিকুল ইসলাম সৌদি আরব প্রবাসী, ওনাদের জন্য একটা হাততালি চাই। চ্যাম্পিয়ন ট্রফি মুগলগাঁও গ্রামের মাসুম আহমদ তিনি স্পন্সর করেছেন, ওনার জন্য একটা হাততালি চাই। বরকুমের পক্ষ থেকে কেশগুলা, তার জন্য জুড়ে একটা হাততালি হোক। সকল পৃষ্ঠপোষকদের জন্য একটা জুড়ে হাততালি হোক। আবারও ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচনের পরের দিন জাতীয় নির্বাচন, এটা অনেক বড় বিষয়, সেটার ঊর্ধ্বে থেকে আমাদের যুব সমাজ প্রমাণ করেছেন যে আমরা আমাদের জায়গায় আমরা ঐক্য, আমরা সামাজিক এবং সমাজ সমাজ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধ। আর এমন সুন্দর আয়োজন করার জন্য প্রত্যেক ক্রিকেট খেলোয়াড়কে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। ডেলিভারি ব্যাটের কানায় লেগেছে, ফিল্ডার আছেন এবং মিস করেছেন সায়েম। বিগ বাজেটের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হবে এবং দারুণ ক্যাচ, দারুণ ক্যাচ। শুভকামনা জানিয়েছেন ড্রাগনের জন্য। ফুলটস ডেলিভারি একটু ডাউন হয়ে ফুলটসে পরিণত করেছেন মাসুক এবং উইকেট নাইম। এবারে ফেভারিট জুন এবং সিক্স আব্দুল বারি টু জৈনুদ্দিন। এবারে নিঃসন্দেহে আউট যদি নূর আলম ভুল না করেন এবং আউট জৈনুদ্দিন। এবারে ফুলটস মাসুক। ফুটাররা আছেন যারা কাজ করেছেন। আহ সাইফুর এবারে ফিরে যাবেন, সাইম তাকে তুলে নিয়েছেন। Simon Simon full toss delivery এবং ফানলিং অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছক্কা ব্যাডমিন্টনের। আবারও বেশি বাউন্স দিয়েছেন, তবে বল মাঠের ভিতরে মিস করেছেন। এবারে চমৎকার খেলেছেন, ওখানে কেউ নেই। এবারে স্ট্রেট প্রান্ত দিয়ে আব্দুল বারি এবং পানিশমেন্ট ফুলটসে পরিণত করেছেন ব্যাটার মাসুক। চমৎকার অন সাইডে এবারে না, বল মাঠের বাইরে এবং উইকেট, শেষ পর্যন্ত উইকেট, মাসুক ফিরে গেলেন। এমন এবারে ফুলটস পেয়েছেন এবং ছক্কা, দলের জন্য বেশ কিছু করেন তিনি এবং কেউ নাই ওখানে। চারটি run Zainuddin to Nur Alam, straight প্রান্ত দিয়ে খেলেছেন, সিদ্দিক আছেন, শেষ পর্যন্ত মাঠের কারণে বলটি শাহিন টু নূর আলম ফুল টসে পরিণত করেছেন সম্মুখে গিয়ে এবং বাউন্ডারি, চারটি অপরাজিত থেকেছেন তিনি এবং ফাইন লেগ দিয়ে তা ওভারকাম করেছেন। এবারে ব্যাটে বলে সংযোগ, মাসুক আছেন এবং চমৎকার আউট, প্রথম উইকেটের পতন। বুর কে আছেন মারজান এবং উইকেট উইকেট উইকেট। এবারে আরেকটা উইকেটের পতন হবে এবং মাহাদিকে ধাক্কা না দিলে তিনি ধরেই ফেলেছিলেন। ফাইন লেগ দিয়ে এবং Majed bowled, Majed bowled, Majed bowled হয়ে গেছেন। মাইটি সুপার জায়ান্ট উল্লাস করছেন সবাই, কারণ big wicket.
Yes.
Zainuddin delivery করেছেন এবং মাঠের বাইরে ছক্কা, স্ট্রেট প্রান্ত দিয়ে খেলেছেন, আবারও টেনে মেরেছেন, শেষ পর্যন্ত বল মাঠের বাহিরে। ফাইন লেগ দিয়ে খেলেছেন, বল যাবে নিঃসন্দেহে সীমানার দিকে। বাড়ি এবারে সাইমন ইজি উইকেটের পতন, আব্দুল বারি আরেকটা উইকেটের পতন, ওখানে আবু বকর সিক্স, নয়ন আউট। এবারে টেনে খেলেছেন এবং six, back to back six, six.
সিদ্দেক আরেকটা উইকেটের পতন, নয়ন সজুরে এবং সিক্স।